বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জিনের রাজা মাইমুনকে দ্বারা এক ঘন্টার মধ্যে যে কোনো দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি করা অথবা বিচ্ছেদ সৃষ্টি করা অথবা মারামারি সৃষ্টি করা অথবা ঝগড়া সৃষ্টি করা অথবা তালাক সৃষ্টি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা কি জানেন যে আপনারা যে কালো কুকুর দেখতে পান আপনাদের আশেপাশে, এই কুকুরের সাথে কোন জিনের রাজার সম্পর্ক? এই কুকুরের সাথে মূলত হচ্ছে এই জিনের রাজা মাইমুন আবানকের সম্পর্ক। এটি এমন একটি আমল, আপনি যে দুই ব্যক্তির বিরুদ্ধে আমল করবেন এক ঘন্টা পরে মৃত্যুর আগ পর্যন্ত, এক ঘন্টার পর থেকে তারা কোনোদিন একত্রিত হতে পারবে না। পৃথিবীর কোনো শক্তি এক আল্লাহ তাআলা ছাড়া তাদেরকে আর কোনোদিন একত্রিত করতে পারবে না। অতএব আপনারা বুঝে চিন্তে আমল করবেন যে যাদের ক্ষেত্রে আমল করবেন তারা কিন্তু আর চাইলেও কোনোদিন একত্রিত হতে পারবে না, এমনভাবে তাদের মধ্যে একে অপরের বিচ্ছেদ হয়ে যাবে। আপনারা হচ্ছে আরেকটি বিষয় বলে রাখি যে আপনাদের মাঝে খুবই দ্রুত 7 জন জিনের রাজাকে দ্বারা 10 মিনিটের মধ্যে যে কোনো দুই ব্যক্তির মধ্যে সারা জীবনের জন্য বিচ্ছেদ করার বিশেষ একটি আমল নিয়ে হাজির হব। তবে আপনারা পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের সামনে যে লেখাগুলো আসতেছে প্রতিটি লেখাকে মনোযোগ সহকারে পড়বেন, একটি লেখাও যেন ছুটে না যায়, তাহলে আপনারা এই আমল থেকে 100% কামিয়াব হবেন। এবং এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই আমার কাছ থেকে ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টসের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এখন আমি আপনাদের মাঝে এই আমলটি বর্ণনা করব। এই আমলটি করার মাত্র একটি দিন রয়েছে, সেটি হচ্ছে যে কোনো শনিবারে এই আমল করবেন, অন্যবারে আমল করলে আপনারা কামিয়াবি লাভ করবেন না। এই আমল করার জন্য আপনাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে কোনো রুটি, আটার রুটি হোক বা বাজার থেকে প্যাকেটের রুটি হোক, মানে যে কোনো প্রকার রুটির উপরে প্রথমেই হচ্ছে এই যে এতটুকু তালসাম, এই তালসামটুকু লিখবেন। আরেকটি রুটির উপরে এই তালসামটুকু লিখবেন, আরেকটি রুটির উপরে এই তালসামটুকু লিখবেন, অর্থাৎ তিন টুকরা রুটির উপরে তিনটি তালসাম লিখবেন। এরপরে যারা আরবি লিখতে পারেন না তারা বাংলাতে লিখবেন, হে এই পবিত্র নামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন এবং তুমি হে মাইমুন চিরন্তন চিরন্তন এবং এই নামগুলোর উসুলায় অমুকের ছেলে অমুক থেকে অমুকের মেয়েকে চিরতরে বিচ্ছেদ করে দাও, অথবা অমুকের ছেলে থেকে অমুকের ছেলেকে অথবা অমুকের মেয়ে থেকে অমুকের মেয়েকে। আপনারা বুঝতে পেরেছেন যে এক কথায় যে দুইজন ব্যক্তির নাম লিখবেন সারা জীবনের জন্য তারা বিচ্ছেদ হয়ে যাবে, কোনোদিন আর একত্রিত হতে পারবে না। তবে যারা আরবি লিখতে পারেন তারা যেটি করবেন, প্রথমেই হচ্ছে এরকম লিখার পরে প্রতিটি রুটির নিচ দিয়ে, অর্থাৎ প্রতিটি রুটির এই তালসামগুলো নিচ দিয়ে লিখতে হবে। আপনার তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদাল আসমাই থেকে শুরু করে এই পর্যন্ত যাওয়ার পরে আপনাদের যেটি করতে হবে, দুইজন ব্যক্তির ক্ষেত্রে ধরেন একজন ছেলে একজন মেয়ের ক্ষেত্রে যদি বিচ্ছেদ করাতে চান, প্রথমেই ছেলেটির নাম এখানে লিখবেন, তারপরে ইবনে লিখবেন, তারপর তার মায়ের নাম লিখবেন। এরপরে আপনি যেটি করবেন সেটি হচ্ছে তার মায়ের নাম জানা না থাকলে ইবনের পরে তার বাবার নাম লিখবেন। মা বাবা যদি কারো নাম জানা না থাকে তাহলে ইবনের পরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে লিখবেন। আর যারা আরবিতে নাম লিখতে পারেন না তারা শুধু এই জায়গার ভিতরে অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুক, যাই আপনারা লিখেন না কেন লিখে নেবেন, অথবা শুধু তার নামটুকুই লিখবেন। এরপরে গিয়ে আপনাদের হচ্ছে আন মোহাব্বতির পরে এইখানে ওই মেয়েটির নাম, তারপরে বিনতে, তারপর তার মায়ের নাম। তার মায়ের নাম যদি জানা না থাকে তাহলে তার বাবার নাম লিখবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম লিখবেন। তার বাহাক্কি হাদিল আসমাই এতটুকু লিখলেন। এখন আপনারা যদি দুইজন ছেলের ক্ষেত্রে আপনারা হচ্ছে বিচ্ছেদ ঘটাতে চান তাহলে এই এতটুকুর ভিতরে একজন ছেলের নাম এবং তার বাবার নাম লিখবেন অথবা তার মায়ের নাম লিখবেন। আর যদি বাবা মা কারো নাম জানা না থাকে তাহলে শুধু তার নাম লিখবেন। আর আরেকজন ছেলে অর্থাৎ দুজন ছেলের ক্ষেত্রে হলো প্রথমে তো একজন ছেলের নাম লিখলেন, দ্বিতীয়টির ক্ষেত্রে এই জায়গার ভিতরে দ্বিতীয় জনের মায়ের নাম, তার নামের পরে তার মায়ের নাম, মায়ের নাম জানা না থাকলে তার বাবার নাম, মা বাবা কারো নাম জানা না থাকলে শুধু তার নাম লিখে ফেলবেন, তারপরে এতটুকু লিখে ফেলবেন। আর যদি আপনারা দুজন মেয়ের সাথে বিচ্ছেদের ঘটনা ঘটাতে চান তাহলে প্রথমে একজন মেয়ের ডিটেলস এখানে লিখবেন, অর্থাৎ তার নাম, তার মায়ের নাম, বাবার নাম যাই লিখেন। আর দ্বিতীয় জনের ক্ষেত্রে আপনারা হচ্ছে এই জায়গায় তার নাম, তার মায়ের নাম, বাবার নাম যাই লিখেন লিখবেন। আপনারা হচ্ছে যে বিষয়টি করবেন, এক কথায় যে দুজন ব্যক্তির ক্ষেত্রে বিচ্ছেদ ঘটাতে চান প্রথম জায়গাটার মধ্যে লিখবেন একজনের নাম এবং তার ডিটেলস, আর দ্বিতীয়টার ক্ষেত্রে আরেকজনের ক্ষেত্রে লিখবেন এইভাবে। এই যে তিন টুকরা আপনার হচ্ছে রুটির উপরে তাওয়াক্কুলটি লিখলেন, বাংলাতে লিখেন আর আরবিতে লিখেন, এই রুটিগুলোকে যে কোনোভাবে আপনি কালো কুকুরকে খাইয়ে দিবেন। আপনি খাওয়ানো শেষ, আপনার কাজও শেষ। এক ঘন্টার মধ্যে দেখবেন একেবারে চিরতরে সম্পর্ক তছনছ হয়েছে, ঘূর্ণিঝড়ের মতো অবস্থা হয়ে যাবে তাদের মধ্যে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।